হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো দেখেন বন্ধুরা, আমি আজকে বেশি কথা না বলিয়ে মূল কাজে নিয়ে যাব, আপনাদেরকে দেখাই দিব এই ফুটেজে কিভাবে আপনি মাইক্রো ওয়ার্কআপ জবে কীভাবে ইজিলিভাবে ইনকাম করতে পারবেন সেই বিষয়টা আজকে এই ভিডিওটি তুলে ধরবো। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে উপকার আসলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন। তো চলো বন্ধুরা, আমি আমার মূল স্ক্রিনে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আপনারা এখন workupjob.com এই সাইটে আমি চলে আসছি। এই সাইটে দেখেন আমার ইনকামটা কত আসছে, $11.64 মতো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ওয়ার্কআপ জবে আপনি এখানে ভেরিফাই অ্যাকাউন্ট কীভাবে করবেন সেই বিষয়টা আমি আমার আরেকটা ভিডিওতে দিয়ে দিচ্ছি। আমি আমার স্ক্রিনে ওই লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে দেখে আপনারা ভেরিফাইড করে নিতে পারেন, এই সাইটে ফুলি ভেরিফাইড করে নিতে পারবেন। ফাইন্ড জব এখানে ক্লিক করবেন আপনি। ফাইন্ড জবে চলে আসলে এখানে হাজার হাজার জব রয়েছে, আপনি চাইলে এখানে নিজে ক্যাটাগরি সিলেক্ট করে এখান থেকে কাজ করতে পারবেন। দেখেন এখানে আপনি ইউটিউব ভিডিও থেকে কাজ করে ইউটিউব ভিডিও দেখেও ইনকাম করতে পারবেন। আর এখানে চাইলে আপনারা এয়ারড্রপ, এখানে এই যে টেলিগ্রাম ক্লিক করে এখানে অ্যাপ্লাই করলে এখানে অনেকগুলো এয়ারড্রপে জয়েন করেও আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এয়ারড্রপটা কীভাবে জয়েন করতে হবে আমার আরেকটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটা দেখে আপনারা ইনকাম করতে পারেন। সেই ভিডিও লিঙ্কটাও আমি আমার ডিসক্রিপশন দিয়ে রাখবো, অথবা ভিডিও শেষে একটা নোটিফিকেশান আসবে, সেখানে আপনি ক্লিক করে দেখে নিতে পারবেন। তো আমি এখানে আরও অনেকগুলো ইনকাম রয়েছে, এখান থেকে আপনি সাইন আপ করে ইনকাম করতে পারবেন। অনেক ধরনের ইনকাম রয়েছে এখানে, মোবাইল অ্যাপ্লিকেশন ডাউনলোড করে ইনকাম করতে পারবেন। সেই বিষয়টা আজকে দেখালাম না আপনাদেরকে, আশা করি আপনারা ইনকাম করতে পারবেন এখান থেকে ভালো করে। তারপর যদি আমি এখানে আবার রিফ্রেশ করি তাহলে ইউটিউব থেকে কীভাবে ইনকাম করব সেই বিষয়টা একটু আমি আপনাদেরকে দেখাই, কারণ এটা ইউটিউব হচ্ছে অনেক ইজিলি ইনকাম। এখানে যে দেখেন ইউটিউব, এই ইউটিউব থেকে একটা আপনাকে ভিডিও দেখতে হবে, এখান তখন আপনাকে 35 সেন্ট দিয়ে দিবেন। আমি একটু দেখাই, এই যে উনি বলতেছে এখানে ইউটিউবে গিয়ে সার্চ করো 1xBet promote code, এটা কপি করে আপনি ইউটিউবে যাই, তারপর থামের সাথে মিলিয়ে আপনি হুবহু এই থামেলটা দেখে ভিডিওটা ওয়াচ করবেন। ওয়াচ করার পর স্ক্রিন না করে এখানে বলতেছেন যে ভিডিও খুঁজে পাওয়ার পর ট্যাপ সহ একটা স্ক্রিনশট দিবেন, ভিডিও মাঝে একটা স্ক্রিনশট দিবেন এবং ভিডিও শেষে একটা স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট তিনটা আপনি নিয়ে এখানে আপনার কাজ সম্পূর্ণ হয়েছে লিখে এখানে তিনটা সাবমিট করে দিলেন, তারপর এখানে সাবমিট করে দিলেন, আপনার কাজটি কমপ্লিট হয়ে যাবে। আপনি অবশ্যই বুঝতে পারছেন এই বিষয়টা আমি আর দেখালাম না। যদি আপনারা এটাও না বোঝেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি এই বিষয়টা আপনাদেরকে আরেকটা নেক্সট ভিডিওতে দেখাই দিব কিভাবে এখানে কাজ করে জমা দিতে হয়। এখন আজকে এই ভিডিওটা হচ্ছে মূল কথা হচ্ছে যে এখানে আমরা উইথড্র করব কিভাবে সেই বিষয়টা দেখাবো আমি আপনাদেরকে। এই জন্য আমি আমার এখানে আমার প্রোফাইলে ক্লিক করলাম, তারপর এখানে ওয়ালেটে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আমার এখানে $11 উপরে রয়েছে। তারপর আমি একটু যদি নিচে আসি, আমি এই কয়েনগুলো কিসের মাধ্যমে নিতে চাই, বিকাশ নাকি নগদ? আমি নগদের মাধ্যমে নিব, এই জন্য আমি নগদে সিলেক্ট করলাম। তারপর এখানে আমার নাম্বারটা দিয়ে দিব। তারপরে যে আমি আমার নাম্বারটি প্রেস করে দিয়েছি, নাম্বারটা একটু আমার ভালোভাবে খেয়াল করতে হবে, কেননা না হলে আমি ভুল করলে এখান থেকে আমি আর আমার অ্যাকাউন্টে টাকা আসবে না, তাই আমি নাম্বারটা ভালোভাবে চেক করলাম। তারপর এখানে এই যে সিলেক্ট অ্যামাউন্ট, এখানে এসে আপনি এই যে $9.53 এখানে ক্লিক করতে হবে। তারপরে এখন দেখতে পাচ্ছেন আমার এখান থেকে কিছু ফি কেটে নেবেন। তারপর তারা আমাকে $1 সময় 105 টাকা করে দিবে, অর্থাৎ আমাকে এত টাকা দিবে তারা। তো আমি এখন এখানে উইথড্রটি ক্লিক করব। তারপর এখানে ইয়েক্স কনফার্মটি ক্লিক করব। দেখেন উইথড্র রিকোয়েস্ট ফেক্স, দেখেন তারা আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে ডলার কেটে নিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট থেকে ডলার কেটে নিয়ে গেছেন। এখানে বলতেছে আমাকে 1 থেকে 12 বিজনেস হাউস, মানে 1 থেকে 12 ঘন্টা পর্যন্ত আমাকে ওয়েট করে রাখবেন তারা, তারপর আমার অ্যাকাউন্টে চলে যাবে। আশা করি আপনি বুঝতে পারছেন আমার ভিডিওটা। তারপর এখান থেকে আমি আপনাদেরকে আমি কিভাবে কাজ করছি এই সাইটে কত দিন ধরে, জাস্ট আমি এখানে তেমন একটা কাজ করি না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমার টিম আছে তাদেরকে কাজ করেই দিই। আমি আমার মাই প্রোফাইলে চলে আসলাম। মাই প্রোফাইলে আসার পর দেখেন আমি এখানে 320টা কাজ করছি এখানে। তারপর এখানে 360টি অ্যাপ্রুভ করছে আর 11টি রিজেক্ট হয়েছে আমার কাজটি। তারপর এখানে 2টি পেন্ডিং রয়েছে আমার এখনও। তারপর আমি এখনও পেমেন্ট রিসিভ পাইনি। এটা ফার্স্ট উইথড্র, এই যে ফার্স্ট যখন এখানে আমার উইথড্রটা চলে আসবে তখন আমার এখানে ডলার শো করবে আমি কতটা এখান থেকে ইয়া করছি। তারপর এখানে বেলিভ জব পোস্ট, এখানে 3টি আমি জব পোস্ট করছি। এখানে আমি ওই পোস্টগুলো একটু আপনাদেরকে দেখাই। এখানে আসলে এখানে মাই জবতে ক্লিক করলাম, মাই জবতে আসলে এই যে এখানে আমি 3টা আমার জব এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই জব এখানে জব কিভাবে আপলোড করবেন সেই বিষয়টা আমি আরেকটা নেক্সট ভিডিওতে দেখাবো। কেননা আমাদের সিপিএন লিঙ্ক অথবা আমাদের ওয়েবসাইট লিঙ্ক, এক্সট্রা লিঙ্ক এখানে প্রমোট করতে পারবেন। আমি এরকম লিঙ্কগুলো প্রমোট করে আশা করি আপনারা বুঝতে পারছেন যে এখানে অনেকগুলো রয়েছে লিঙ্ক টিন করা, প্রমোট করবে সেই বিষয়টা নেক্সট একটা ভিডিওতে দেখাই দিব পার্ট 2 হিসেবে। এখন আজকে এইটুকু পর্যন্ত আপনারা জেনে রাখুন। আর এখানে কিভাবে কাজ করবেন, এখানে কিভাবে কাজ করবেন বলতে আপনি এয়ারড্রপে কিভাবে কাজ করবেন। এখানে থেকে যদি আপনি এয়ারড্রপে জয়েন করে সেক্ষেত্রে আপনি এয়ারড্রপ থেকে ইনকাম করতে পারবেন আর এখানেও ইনকাম করতে পারবেন। আর আপনি ইউটিউব ভিডিও দেখেন ইনকাম করতে চাই তাহলে করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার ভিডিওটা এখানে আমি দিয়ে রাখবো, আমার ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো যে কীভাবে এয়ারড্রপে জয়েন করতে হয় সেই ভিডিওটা আমি দিয়ে রাখবো। তারপর এখানে কিভাবে আপনি অ্যাকাউন্ট ভেরিফাইড করতে হয় সেই ভিডিওটা আমি দিয়ে রাখবো। আশা করি আপনি বুঝতে পারছেন এতক্ষণ। যদিও বা না বুঝে তাহলে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে।
তো দেখেন বন্ধুরা, আমি গতকালকে উইথড্র করছি, আজকে সকালবেলা পেয়েছি। আজকে এখন সকাল 10টা এম সময় আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে 1000 টাকা তারা ক্যাশিং করে দিয়েছেন। আমি গতকালকে উইথড্র করছি রাত্রেবেলা হয়তো 11:30টার সময়, টাইম সহ আপনাদেরকে আমি প্রুফ দেখানোর জন্য এই ভিডিওটি মেড করা সকালবেলা। তো সকাল 10টার সময় আমি এই 1000 টাকা পেয়েছি। দেখি আমাদের টাইমটা আমরা কয়টার সময় উইথড্র করছি সেটা দেখানোর জন্য আমি আপনাদেরকে আমার আবার ল্যাপটপ স্ক্রিনে চলে গেলাম। বন্ধুরা, আমি আমার ল্যাপটপ স্ক্রিনটা আপনাদের সাথে মোবাইলের মাধ্যমে ছবি তুলে দেখাচ্ছি। আমি এখন এই 3 ডট মেনুতে ক্লিক করলাম, তারপর নিচে এখানে ট্রানজেকশন হিস্টোরি আছে, ট্রানজেকশন হিস্টোরি ক্লিক করলাম, তারপর উইথড্র এখানে ক্লিক করলাম। তো দেখেন এখানে আমার নগদে সাকসেসফুল দেখা যাচ্ছে। আপনারা দেখেন এখানে গ্রিন লাইনটা দেখা যাচ্ছে দেখেন, আর টাইমটাও দেখেন এখানে 23 ঘন্টা 31 মিনিটে আমি উইথড্র করেছিলাম, অর্থাৎ 11টা 31 মিনিটে আমি উইথড্র করেছিলাম গতকালকে 31 তারিখে। দেখতে পাচ্ছেন আপনারা, আমি উইথড্র করেছিলাম, আজকে সকালবেলা আসছে 1 তারিখে। আর এখানে একটা আমাকে নোটিফিকেশনও করা হয়েছে, আমি নোটিফিকেশনটা আপনাদেরকে একটু দেখাই। এই যে নোটিফিকেশন বাটন এখানে ক্লিক করলে দেখেন এখানে উইথড্র অ্যাপ্রুভ দেখা যাচ্ছে। আপনারা আশা করি আপনারা বুঝতে পারছেন আমি এখান থেকে একটা ভালো একটা উইথড্র করতে পারছি, মানে এটা সত্যি মানে এই সাইট থেকে আমরা ইনকাম করতে পারবো সেটাই দেখানোর জন্য এই ভিডিওটি মেক করা আপনাদেরকে। আপনারা অবশ্যই এখান থেকে ইনকাম করতে পারবেন চাইলে। আমি আমার প্রোফাইলে গেলাম, তারপর এখানে মাই প্রোফাইল এখানে ক্লিক করলাম, তারপর এখানে আসলে এখানে দেখা যাবে যে লাস্ট টাস্ক না পেমেন্ট রিসিভ, এই পেমেন্ট রিসিভটা দেখ এখানে $11 প্লাস আমি পেমেন্ট রিসিভ করছি, অর্থাৎ $11 প্লাস বলতে তারা ফি কেটে নিয়ে সহ $11 এখানে শু করছে আমাকে, মানে $10 মতো দিয়েছে আর কি, তারা ফি ঠিক কেটে নিয়ে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই এখান থেকে ইনকাম করতে পারবেন।
আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিও আবার দেখা হবে।